আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমুতে কল যায় কিন্তু কল আসে না। আপনি ইমুতে অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আপনাকে যদি কেউ কল করে আপনার ইমুতে কিন্তু কল আসে না, কিন্তু আপনি যখনই কাউকে কল করেন আপনার কিন্তু ইমু থেকে কল যায়। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন তার পুরো প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমুতে কল যায় কিন্তু কল আসে না, এই সমস্যাটার সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ইমুতে। তো আমি আমার ইমু অ্যাপসে চলে আসলাম। ইমু অ্যাপসে চলে আসার পর উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলের লোগো, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কল নামের একটি অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর কিন্তু আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এভরিওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, নো বডি করা আছে। তো আপনার যদি নো বডি করা থাকে তাহলে কিন্তু আপনি ইমুতে কল দিলে যাবে, কিন্তু কেউ কল দিলে কিন্তু কলটা আপনার ইমুতে আসবে না। আপনি অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আপনি যখন আপনি ইমুতে ঢুকবেন বা আপনি অ্যাক্টিভ থাকবেন, থাকা সত্ত্বেও যদি আপনার কেউ কল করে তাহলে কিন্তু আপনার ইমুতে কোনো প্রকার কল আসবে না, কিন্তু আপনি যাকে কল দিবেন সে কিন্তু কলটা রিসিভ করতে পারবেন, নাকি কথা বলতে পারবেন। তাহলে আপনি কী করবেন, এখান থেকে আপনি এভরি অন করে রাখবেন। যদি এটা নো বডি করা থাকে, নো বডি থাকলে আপনি এটা এভরি অন করে দিবেন। এভরি অন করে দিলে কিন্তু আপনার মোবাইলে যাই কল দিবে ইমুতে আপনার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে কলটা চলে আসবে এবং কি আপনিও কল দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মানে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।